Welcome guys, আমি জিয়াদ আহমেদ আকাশ, চলে আসলাম আর একটি সুন্দর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের চলচ্চিত্র, বাংলাদেশ চলচ্চিত্র। তো সিনেমা জগতে এমন অনেকেই আছে যে কখনো কখনো নেগেটিভ, কখনো কখনো পজিটিভ, এই সব কিছুরই সম্মুখীন হয়েছে। তো সিনেমা জগৎ জনপ্রিয়তার সাথে আছে সমালোচনা, এটা থাকবেই। আর কিছু কিছু অভিনেতা আছেন যারা সব নেতিবাচকতা ছাপিয়ে গেছেন, তারা পেয়েছেন শুধুই ভালোবাসা, সম্মান আর এক অনন্য উত্তরাধিকার। আসলে অনেক নায়ক আছে, অনেক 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 নায়ক আছে। তার মধ্যে আছে হুমায়ুন ফরিদি সাহেব, রাজ্জাক সাহেব, তারপরে আছে Salman shah, তারপরে আছে চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, সিয়াম আহমেদ, শরীফুল রাজ, arifin shuvo, আর আমাদের megastar shakib khan. তো সবার জীবনেই আসলে এই নেট দুনিয়ায় যারা কাজ করে তাদের অনেকেরই নেতিবাচক অনেক কথা আসে, উঠে আসে। আর তার মধ্যে আমাদের shakib khan মেগাস্টারের তো ওটা তো অভাব নাই। হ্যাঁ, মানুষ পার্সোনাল লাইফ নিয়ে সবসময় দেখি করতেই থাকে একটা না একটা পোস্ট। এখন রানিং একটা পোস্ট চলছে, মানে এটা আদৌ সত্য কিনা যা বলা যাচ্ছে না। যেমন বুবলিকে নিয়ে এখন shakib khan আসছেন আমেরিকাতে, এগুলো সব পোস্ট চলছে, এটাও সত্য কি মিথ্যা বলা মুশকিল। যাই হোক, আমরা আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের দশটা হিরো হিরো নিয়ে যাদের কোনো হেটার্স নাই। ক্যাপশনটা এরকম, যাদের কোনো হেটার্স নাই। তবে এই ভিডিওতে দেখতে দেখতে আমি অনেক আলোচনা করব, অনেক বিশ্লেষণ করব যে আসলে সত্যটা কি, এটাই বুঝতে হবে সত্যটা কি। হেটার্স নাই এটা ভুল, হেটার্স আছে। হুম, কিছু কিছু নায়কের হেটার্স নাই, এটাও ঠিক, কিছু কিছু নায়কের হেটার্স আছে। যাই হোক, পুরোপুরি বিশ্লেষণ করবো আমরা ভিডিওতে। আর যেখান ভিডিওটি যেখান থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ইনফ্যাক্ট বাংলা, আমার খুব পছন্দের একটি চ্যানেল। আর চ্যানেলের যে চ্যানেল চ্যানেল ওনার সেটা হচ্ছে আমারই দেশি ভাই। হ্যাঁ, তো একই জায়গায় বাসা, একই জেলায় বাসা। তো আর ও খুব ইনফরমেটিভ ভিডিও বানায়, ওর প্রত্যেকটা ভিডিওতে অনেক ইনফরমেশন থাকে যেগুলা আমার ভিডিও বানাতে অনেক বেশি কাজে কাজে লাগে। আমি এর ভিডিও দেখলে পরে আমার মনে হয় যে এই টপিকটা নিয়ে আমিও ভিডিও বানাই, আমার খুব ভালো লাগে। যাই হোক, ও আমার ওই ভাইয়ের ভিডিওর পাশাপাশি আমিও আমার মতো করে যতদূর যতদূর আমি জানি সেটাও আমি বলবো। আর একটা কমপ্লিট বাংলাদেশি এই দশটা অ্যাক্টর নিয়ে আপনারা কমপ্লিট একটা ইনফরমেশন পেয়ে যাবেন। খুব ইনফরমেটিভ একটা ভিডিও।
যারা এইসব নায়কদের ভালোবাসেন দেখার পরে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন যে কোন কোন নায়ক নিয়ে আসলে আরও ভালো হতো। যাই হোক, এটা হচ্ছে আমাদের ভিডিওর পার্ট ওয়ান, এটার পার্ট টু আছে। আর পার্ট টু আমি খুব রিসেন্টলি নিয়ে আসবো। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। আর বলেই দিলাম যে চ্যানেল থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ইনফ্যাক্ট বাংলা চ্যানেলের লিঙ্ক আর ভিডিও সোর্স লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, আপনারা চাইলে চেক করতে পারেন। আর অবশ্যই ইনফ্যাক্ট বাংলাকে সাবস্ক্রাইব করবেন, আর আমারটা তো করতেই হবে, ঠিক আছে? তো let's go, video শুরু করা যাক।
সিনেমা মানেই আমাদের মনের আবেগের সব থেকে কাছের মাধ্যম, আর একজন ভালো অভিনেতা সেই সিনেমাকে করে তোলে জীবন্ত, রিয়ালিস্টিক অথবা সত্যি। বাংলা সিনেমার ইতিহাস অনেক বৈচিত্র্যময়। এখানে যেমন সুপারস্টারদের রাজত্ব, তেমনি আছে এমন কিছু হিরো আলম, I mean Zayed Khan, sorry sorry এমন কিছু মুখ যারা সব সময় অডিয়েন্সদের অপছন্দের তালিকায় থাকে।
কি বললি তুই?
আবার অপরদিকে এমন কিছু অ্যাক্টর রয়েছে যাদের কোনো ধরনের কন্ট্রোভার্সি নেই, নেই কোনো হেটার্স। তারা নিজের মতো করে কাজ করছেন বা কাজ করে গেছেন। এর মধ্যে কেউ ভালো সিনেমা উপহার দিয়েছেন, আবার কেউ মাঝে মধ্যে দুর্বল সিনেমাতেও কাজ করেছেন, কিন্তু দর্শকদের ভালোবাসা তারা কখনো হারায়নি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি এমনই কয়েকজন অভিনেতাদের কথা, they have no haters.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
লেকিন ভিডিও শুরু করনে সে পহলে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে নিঃসন্দেহে তাদের চয়েস অনেক ভালো।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব।
আরে চাচা, এই একটা কথা কইলা, এই কথা তুমি কবে পারলা?
এই একটা কথা বলা, এই কথা তুমি করে পারলা,
So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, তালিকার প্রথমে রয়েছে হুমায়ুন ফরিদি। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে হুমায়ুন ফরিদি হলেন এমন এক নাম যিনি চরিত্রে চরিত্রে রূপান্তরিত হয়ে গেছেন। কখনো তিনি রহস্যময় ভিলেন, কখনো জনদরদি শিক্ষক, কখনো স্নেহশীল বাবা, আবার কখনো সংগ্রামী মানুষ। তার অভিনয়ে ছিল আবেগ, তীক্ষ্ণতা আর বাস্তবতার মিশেলে এক অনন্য ব্যাপার।
তাও সত্য।
ভণ্ড, মায়ের অধিকার এবং অন্তরে অন্তরে সহ এমন অসংখ্য সিনেমায় তার উপস্থিতি এক অন্যরকম ভার এনে দিত। তিনি ছিলেন শান্ত, গভীর চিন্তাশীল এবং নিজের মতো মানুষ। মিডিয়ার বাড়তি প্রচার বা জনপ্রিয়তার খেলায় তার কোনো ধরনের আগ্রহ ছিল না। তাই তিনি হয়ে ওঠেন এমন একজন অভিনেতা যাকে কেউ ভুলে যেতে পারে না, আর না কেউ তাকে ঘৃণা করতে পারে।
রাইট?
আজকের প্রজন্ম যখন তার নাম শোনে, তার নাম শুনলেই তাদের মধ্যে শ্রদ্ধা এবং ভালোবাসা ফুটে ওঠে।
আমি হুমায়ুন ফরিদ, আসসালামু আলাইকুম। আসেন মুজাহিদা করি। হ্যাঁ।
নায়ক রাজ রাজ্জাক যখন
আচ্ছা, হুমায়ুন ফরিদি নিয়ে দুটো কথা আমি অ্যাড করবো। সেটা হচ্ছে এক নাম্বার ওয়ান, সেটা হচ্ছে জাত অভিনেতা।
একবারে জাত অভিনেতা, টোটাল ম্যাটেরিয়ালস অফ অ্যাক্টিং সব আছে এনার মধ্যে। কারণ ইনি হচ্ছে একটা একটা অভিনয়ের একটা বেসিক ধারণা পাওয়া যায় কখন জানেন? এখন তো সবাই ডাইরেক্ট এসে নায়ক হয়ে যাচ্ছে, ডাইরেক্ট চান্স পাওয়া যাচ্ছে, কিন্তু এই হুমায়ুন ফরিদি সাহেব, রাজ্জাক সাহেব, রাজ্জাক সাহেবের কথা পরে আসি। হুমায়ুন ফরিদি ইনি হচ্ছেন ছিল ফার্স্টে মঞ্চনাট্য, ঠিক আছে, ঢাকা শিল্পকলা একাডেমি চারুকলা, ওইখান থেকে থিয়েটার করতেন উনি, যতটুকু আমি জানি থিয়েটার করতেন, মঞ্চ নাটক করেছেন, অনেক নাটক করেছেন। তখন তো ওই সময় যাত্রাপালা ছিল, হ্যাঁ। তো যারা স্টেজে অভিনয় করেছে, যারা পথে পথে অভিনয় করেছে, এদের সাথে এখনকার অভিনেতারা আসলে একটু মুশকিল, কারণ ওরা হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার অ্যানালাইসিস করে যে কোন ক্যারেক্টার কোন টাইপের, কোন ক্যারেক্টার কী কী ধরনের অভিনয় করে, তাদের মধ্যে কী ধরনের একটা অঙ্গভঙ্গি থাকে, এগুলো সব আসলে হুমায়ুন ফরিদি জাজমেন্ট করতো। আর সে যখন ভিলেন হতো, সত্যি কথা আমার মনের মধ্যে এমন মনে হতো যে আমি টিভির পর্দার মধ্যে ঢুকে যাই যদি দুটা দিতে দিতে পারতাম, মানে অ্যাজ এ অডিয়েন্স হিসাবে খুব ভালো, কারণ কারণ ওই ধরনের হেড সে ওই টাইমে সেট করতো, এতই দুর্ধর্ষ ভিলেন হতো, হ্যাঁ, এতই মানে দেখলেই ভয় হতো যে আল্লাহ কি না কি করে ফেলা দেয়। যাই হোক, অনেক সুন্দর একটা অভিনেতা, অনেক বাস্তবধর্মী অভিনেতা। অনেকবার আমি দেখেছি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে আফরান নিশো, আফরান নিশো অনেক তার প্রত্যেকটা অ্যাওয়ার্ড তাকে উৎসর্গ করে হুমায়ুন ফরিদি স্যারকে। আর অনেক টিকটক বা অনেক জায়গাতে হুমায়ুন ফরিদি স্যারের অনেক মানে সত্য বাণী যেগুলা, ওগুলা দিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসও দেওয়া আছে, ভাল লাগে। আসলে উনি অ্যাজ এ অভিনেতা, as a man, as a human being অনেক সুন্দর, অনেক ভালো আর বেস্ট, আমার কাছে বেস্ট। তো এখন শুনবো আমরা নায়ক রাজ্জাক সাহেবের ইনফরমেশন। তো যতটুকু ইনফ্যাক্ট বাংলা দিয়েছে আমাদের ইনফ্যাক্ট বাংলার ভাই জনি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, লাভলি।
যখনই নায়ক শব্দটা বলা হয় তখনই মাথায় আসে একজন মানুষেরই নাম, তিনি হচ্ছেন নায়ক রাজ রাজ্জাক। তিনি ছিলেন বাংলা সিনেমার প্রথম দিককার সব থেকে সুদর্শন এবং মার্জিত অভিনেতাদের একজন। জীবন থেকে নেওয়া, অবুঝ মন এবং বেহুলা সহ অসংখ্য সিনেমায় তিনি প্রমাণ করেছেন যে সত্যিকারের নায়ক শুধুমাত্র গ্ল্যামার দিয়েই হয় না, দরকার হয় অভিনয়, চরিত্র এবং চারিত্রিক দৃঢ়তা। তিনি ছিলেন বিনয়ী, সম্মানিত এবং সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ। আজও কোনো প্রজন্মের এমন কেউ নেই যে রাজ্জাককে অপছন্দ করতে পারে। তিনি ছিলেন সিনেমার নায়ক, আবার অপরদিকে বাস্তব জীবনেরও একজন আদর্শ মানুষ।
আমার বুক থেকে রক্ত ঝরিয়ে তোমার চোখের পানির প্রতিশোধ নিতে চাও?
Salman shah, তিনি ছিলেন যেন এক
Salman shah আগে রাজ্জাক সাহেব, রাজ্জাক সাহেবকে নিয়ে বলার মতো একটাই কথা, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশের আইকন, বাংলাদেশের গর্ব, সর্ব সর্বপ্রজন্মের জন্যই একদম মাইল ফলক সৃষ্টি করেছে রাজ্জাক সাহেব। কারণ রাজ্জাক সাহেবের এমন কিছু অভিনীত মুভি আছে, সিনেমা আছে, যেগুলা যখন কলকাতাতেও রিলিজ দেওয়া হয়েছে তখন তাকেও হায়ার করা লাগছে, কারণ ওই ক্যারেক্টারটা রাজ্জাক সাহেব ছাড়া অন্য কেউ করতেই পারেনি এরকম বিষয়টা। যেমন বাবা কেন চাকর, উনি এই এইখানেও বাবা কেন চাকরে বাবা হয়েছে, ঠিক তেমনই কলকাতার সিনেমায় বাবা কেন চাকরে প্রসেনজিতের বাবা হয়েছে, ঠিক আছে। আরও অনেক মুভি, আমি শুধু বাবা কেন চাকরেরটা মনে আছে, আরও অনেক মুভি, হিরো একটা মুভি আছে, হিরো মুভিটা হিরো মুভিটাই জিতেরও কিন্তু বাবার ক্যারেক্টার কিন্তু রাজ্জাক সাহেব করেছে। আর এদিকে পিয়া আমার পিয়া, এখানেও কিন্তু শাকিব খানের বাবা ক্যারেক্টার কিন্তু রাজ্জাক সাহেবের করা। তার মানে অনেক ব্যাপার আছে যেগুলো রাজ্জাক সাহেব ছাড়া সম্ভবই না, ঠিক আছে। আর রাজ্জাক সাহেব এমন একটা অভিনেতা যে যারা আমাদের বয়স্ক যারা আছে তারা বলতে পারবে ওনার মুভি ছাড়া আসলে ওই সময় অতটা ক্রেজও ছিল না, ঠিক আছে। যাক, আমার বলায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেজন্য আমি দুঃখিত, কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের ফাউন্ডেশন যাকে বলা হয় সেটা হচ্ছে আব্দুর রাজ রাজ্জাক সাহেব। ওকে, salman shah
স্বপ্নপুরুষ, হাওয়ায় ভেসে আসা এক উজ্জ্বল তারা। সত্যিই তিনি বাংলা সিনেমার আকাশে হঠাৎ উদয় হওয়া এক নক্ষত্রের নাম। মাত্র চার বছরের ফিল্মি ক্যারিয়ার, কিন্তু সেই অল্প সময়েই তিনি হয়ে ওঠেন একটি প্রজন্মের আশার প্রতীক। কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই, চাওয়া থেকে পাওয়া, এই প্রত্যেকটা সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছে। তার স্টাইল, তার পোশাক, এমনকি তার চুলের স্টাইল পর্যন্ত ফলো করত তরুণ প্রজন্ম। আজও তার জন্য হাজারো ফ্যান পেজ, অগণিত পোস্ট এবং চোখ ভেজানো স্মৃতি, যেটা প্রমাণ করে salman shah শুধু একজন অভিনেতাই নন, বরং একটি আবেগ এবং একটি অধ্যায়। তাকে নিয়ে কেউ হাসাহাসি করে না, বরং যত সময় যায় তার প্রতি শ্রদ্ধা আরো বেশি বাড়ে।
কাল দেখা হবে না? দেখা হবে না?
আলমগীর স্যার, যখনই একটি পরিবারের গল্প উঠে আসে সিনেমার পর্দায়, তখনই সেই গল্পে
salman shah Salman শাহকে নিয়ে শেষ করে আগে। salman shah হচ্ছে উনি বাংলাদেশ চলচ্চিত্রের ডেফিনেশন চেঞ্জ করে দিয়েছে, বাংলাদেশ চলচ্চিত্রকে দশ ধাপ এগিয়ে নিয়ে এসেছে। বাংলাদেশ চলচ্চিত্রকে যদি বিশ্বের দরবারে যদি নিয়ে যায় ওই সময় কেউ, তাহলে সেটা salman shah। কারণ salman shah হচ্ছে তখন সব তরুণীর হৃদয়ের স্পন্দন, সব মানুষের আবেগ salman shah। মাত্র চার বছর ক্যারিয়ারে যে এতগুলা মুভি দিয়েছে, সে এখনও বেঁচে আছে, তাকে সবাই ফলো করে, ইভেন বলিউড পর্যন্ত তাকে কপি করে, তার স্টাইল কপি করে। যে স্টাইল এখন চলে সে ত্রিশ বছর আগেই দিয়ে চলে গেছে। আসলে তাকে নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যায়, এক কথায় বলে দেবো যে উনি স্বপ্নের নায়ক, উনি আমার কাছে মহানায়ক, উনি আবেগের নাম, হাজারো তরুণীর ভালোবাসার নাম, হাজারো অভিনেতার আবেগ এবং ভালোবাসার নাম। যাই হোক, উনি এখন আমাদের মাঝে নাই, তার জন্য অবশ্যই মন থেকে দোয়া চাইবো আল্লাহর কাছে যেন উনি যেখানে থাকুক ভালো থাকুক। আর এখন শুনবো আমরা আলমগীর সাহেবের কথা। তো ইনফ্যাক্ট বাংলার চ্যানেলকে আবারও ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন একটা ভিডিও বানানোর জন্য। আলমগীর সাহেব মানেই তো পারিবারিক সিনেমা, আসুন দেখি।
খুব স্বাভাবিকভাবে যেই মুখটা ভেসে ওঠে তিনি আলমগীর স্যার। বিভিন্ন সিনেমায় কখনো তিনি মায়ের ছেলে, বোনের ভাই অথবা স্ত্রীর স্বামী, প্রতিটি রূপে তিনি সাবলীল এবং হৃদয়স্পর্শী ছিলেন। তিনি একজন সত্যিকারের ভদ্রলোক। মিডিয়ার জগতে থেকেও কখনো কোনো কেলেঙ্কারিতে তিনি জড়াননি। তিনি খুব কম কথা বলেন, কিন্তু অভিনয়ের মধ্য দিয়ে তিনি হাজার কথা বলে ফেলেন। তাকে নিয়ে কেউ কখনো বিতর্ক করে না, বরং নতুন প্রজন্মের অভিনেতারা তাকে দেখে শেখে যে কিভাবে ভদ্রতা এবং পেশাদারিত্ব বজায় রাখতে হয়।
গরিবের কপাল তো সবসময় ফাটাই থাকে, আর এই ফাটা কপাল কেউ দেখতে পায় না।
চঞ্চল চৌধুরী।
একদম আমাদের বাংলাদেশ চলচ্চিত্র যদি কোনো এরকম থাকে ওই প্রজন্মের রোমান্টিক হিরো, হ্যাঁ, Salman shah আগের কথা বলতেছি আমি, রোমান্টিক হিরো সেটা হচ্ছে আলমগীর সাহেব। তার স্টাইল, তার কথাবার্তা, তার হাসিটা অনেক সুন্দর, ঠিক আছে। আর পারিবারিক সিনেমা মানেই আলমগীর শাবানার জুটি, হ্যাঁ, মানুষ দেখতে বসবে শুক্রবারের দিন ওই সময়, হ্যাঁ, বিটিভিতে আসতো সিনেমাগুলা, সবাই দেখতো। সত্যের মৃত্যু নেই, জজ, ব্যারিস্টার, আর ইভেন অনেক মানে ব্লকবাস্টার মুভি আছে আলমগীর সাহেবের। আর বর্তমানে উনি এখন আর মুভি করে না। যাই হোক, ওনার একটা মেয়ে আছে আখি আলমগীর, অনেক বড় সঙ্গীত শিল্পী, ভাল লাগে। ওভারঅল সে একজন জেন্টালম্যান, তার কোনো হেটার্স নাই, রাজা সাহেবের কোনো হেটার্স নাই, Salman shah কোনো হেটার্স নাই। আর কি গেল, যাই হোক, এতদূর পর্যন্ত যারা এসছে তাদের এখনো কোনো হেটার্স নাই। হুমায়ুন ফরিদি সাহেব কোনো হেটার্স নাই। এখন চঞ্চল চৌধুরী আমার আমার দেশি, ঠিক আছে, আমার আর ইনফ্যাক্ট বাংলা চ্যানেলের ভাই দুজনেরই দেশি।
থিয়েটারের মাটি থেকে উঠে আসা চঞ্চল চৌধুরী আজ বাংলা সিনেমার রাজপথের একজন বিশ্বস্ত যাত্রী। তিনি মনপুরা, দেবী, হাওয়া, এমনকি ওটিটি প্ল্যাটফর্মেও তার অভিনয়ের জাদু দেখিয়েছেন। আর সত্যি বলতে তার প্রত্যেকটা চরিত্রে থাকে এক ধরনের আত্মা, যেটা মানুষকে স্পর্শ করে। তিনি পর্দায় এসে দর্শকদের শুধু বিনোদনই দেন না, বরং ভেতর থেকে নাড়া দিয়ে যান। তার জীবনেও নেই কোনো বিতর্ক, নেই কোনো স্ক্যান্ডাল, এমনকি তার কোনো হেটার্সও নেই। কারণ তিনি নিজের কাজ আর দর্শকদের ভালোবাসা ছাড়া আর কিছুতেই বিশ্বাস করেন না। এবং ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে, চঞ্চল চৌধুরীর বাসা এবং আমার বাসা একই জেলায়।
বলেন কি?
ঠিকই বলেছি খালাম্মা। মোশাররফ করিম।
চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী মূলত তার ক্যারিয়ার জীবন শুরু হয় সেটা হচ্ছে নাটকের মাধ্যমে। তো নাটক থেকে সে মনপুরা সিনেমায় প্রথম তার সিনেমা আসে মনপুরা, বিশাল বড় সাকসেস পেয়ে যায়। তারপরে ইউনিভার্সাল ফুড লিমিটেড, আমাদের আমাদের জেলার ইউনিভার্সাল ফুড লিমিটেডের অনেক প্রোডাক্টের অ্যাড উনি করেছেন, ধরা তাহলে উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার ওখানকার। তারপরে উনি অসংখ্য বৃন্দাবন দাস নাটক প্রযোজনায় নাটকে অংশগ্রহণ করেছেন। আর তার ক্যারেক্টার আসলে হারকিপটে নাটক একটা ছিল, হারকিপটে নাটক থেকে অনেক বেশি পপুলার হয়ে যায়। আর তারপরে সিসিমপুর নামে একটা বিটিভিতে একটা অনুষ্ঠান সিসিমপুর, সিসিমপুর তখন প্রথম তাকে দেখা যায়। আসলে উনি যেটা করছে ওনার নিজের যোগ্যতায় করছে। এখন এত বড় সুপারস্টার উনি নিজের যোগ্যতায়। চঞ্চল চৌধুরী যেটা করছে উনি নিজের, সবাই নিজের যোগ্যতাই করছে। চঞ্চল চৌধুরী আসলে একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, এখন এত বড় বাংলাদেশের একটা সুপারস্টার, প্লাস ধরা চলে যে দুই বাংলারই অনেক বড় একটা নাম চঞ্চল চৌধুরী। আর উনি একদম রিয়েল অভিনয় করে, যারা করে সবাই রিয়েল অভিনয় করে। কিন্তু বললাম না আমার দেশি একটা টান তো থাকবেই। যাই হোক, চঞ্চল চৌধুরীকে আমার খুব ভালো লাগে, আর অসম্ভব সুন্দর অভিনয় করে। তুফান টুতে, তুফানেও আপনারা দেখছেন, তুফান খুব ভয় পাইছি রে ডায়লগটা অনেক পপুলার হয়েছিল। এখন তুফান টু আসবে, টুতেও দেখতে পারবেন, অনেক সুন্দর। আর এখন যে আসবে মোশাররফ করিম, ও বাপরে বাপ, এ তো অভিনেতা, বস অভিনেতা
অভিনয়ে যেন একটা খেলা আছে তার, সহজ, প্রাণবন্ত অথচ গভীর। মোশাররফ করিম নাটকের জগৎ কাঁপিয়ে এখন সিনেমাতেও নিজের জাত চিনিয়েছেন, যেমন চক্কর তিনশো দুই, অজ্ঞাতনামা অথবা ইনসাফ। এইসব সিনেমায় তিনি এমনভাবে চরিত্র ফুটিয়ে তুলেছেন যেন বাস্তব জীবনের মানুষ। তার মধ্যে কোনো ধরনের অহংকার নেই, তার কথা বলার ধরনেও থাকে এক ধরনের হিউম্যান টাচ। দর্শক তার নাম শুনলে হাসে আনন্দে অথবা শ্রদ্ধায়, কারণ মোশাররফ করিম মানেই ভালো কিছু।
আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
সিয়াম আহমেদ। সিয়াম
মোশাররফ করিম এক কথায় বলতে গেলে পরে বস অভিনেতা, ঠিক আছে, সিকান্দার রক্স। ওনার আঞ্চলিক ভাষার নাটকগুলো আমার খুব ভালো লাগে। আর বর্তমানে উনি এখন ওটিটিতে অনেক কাজ করতেছে, সবগুলাই ভালো। আমার নাটক থেকে শুরু করে এখন পর্যন্ত সব কিছুই ভালো লাগে। আর মোশাররফ করিম একটা দুর্দান্ত হিউম্যান বিং, তার আমি কখনো অহংকার দেখিনি ভাই, খুবই মাটির মানুষ, খুবই খুবই খুবই, সবাই যতগুলা যাচ্ছে সবাই। সিয়াম আহমেদ দেখি,
আহমেদ নতুন প্রজন্মের কাছে আইকন। তিনি দহন, অপারেশন সুন্দরবন, বিশ্ব সুন্দরী অথবা তাণ্ডবে মনসুর ক্যারেক্টার, প্রত্যেকটা সিনেমায় নিজেকে ভেঙে নতুন রূপে উপস্থাপন করেছেন। সিয়াম আহমেদ শিক্ষিত, পাশাপাশি তার মার্জিত ব্যবহার। মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় তার নামে কোনো ধরনের বিতর্ক নেই। তিনি সবসময় ভদ্রভাবে কথা বলেন এবং সহশিল্পীদের সম্মান করেন, আর এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে পার্সোনালি আমার এটা মনে হয় shakib khan-এর পরে ভবিষ্যতে একমাত্র তার মধ্যেই পোটেনশিয়াল রয়েছে যিনি ঢালিউডে স্থায়ীভাবে প্রতিনিধিত্ব করতে পারেন। আর হ্যাঁ, it's my personal thought, okay.
কিছু মনে করেননি তো?
ছবি যদি ভালো উঠা থাকে তাইলে মনে করার কি আছে? তাহলে।
পরিমণির জামাই,
সিয়াম আহমেদ অনেক হেটার্স আছে, অনেক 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 হেটার্স আছে। সিয়াম আহমেদ নাটক যখন করতো তখন তাকে ভাল লাগতো, যখন মুভি করে মুভি সফলতা পেয়েছিল ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে অ্যাক্টিংটা আর একটু ভালো করে শিখতে হবে। অ্যাক্টিংটা এখনো অতটা পারফেক্ট হয় না, আর আমার কাছে মনে হয় একটু ওভার অ্যাক্টিং করে। হ্যাঁ, পার্সোনাল থট বলা হয় এটা, আমার কাছে মনে হয় ওভার অ্যাক্টিং করে। সত্য কথা, হিউম্যান বিং ভালো, ওকে, কিন্তু অভিনয়ে আর একটু দক্ষ হতে হবে ভাই তোমাকে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে মনসুর যে ক্যারেক্টারটা তাণ্ডবে, মনসুর ক্যারেক্টারটা অনেক ভায়োলেন্স ক্যারেক্টার, ঠিক আছে। আমার মনে হয় যে ভায়োলেন্স দিয়েই সব কিছু হয় না, অভিনয়টা পাকাপোক্ত করতে হবে। যাই হোক, সিয়াম আহমেদের জন্য আমার যদি আমার থেকে ওপিনিয়ন থাকে, সিয়াম আহমেদের জন্য একটাই কথাই বলবো, সেটা হচ্ছে নিজের অভিনয় দক্ষতাকে বাড়াতে হবে ভাই আপনার। আর আর একটু মানে স্টাইল বাদ দেন, স্টাইল তো সব নায়ক মানে স্টাইল থাকবে, কিন্তু আপনাকে অভিনয় প্লাস আর একটু যদি বর্তমান সময়ে টেক্কা দিতে চান কারোর সাথে, তাহলে অভিনয় প্লাস একটা একটা জোন বেছে নেন আপনি, একটা জোন নিয়ে কাজ করেন। আর একটু ডান্সের দিকে আমাদের বাংলাদেশে সবারই একটু অগ্রসর হওয়া উচিত, কারণ এখানেই দুর্বল বাংলাদেশ, ঠিক আছে। তো আগাই আমরা।
হোয়াট? কি বলতে চাও তুমি?
I mean Shariful Raj.
লজ্জা করে না তোমার? ছি!
কি যে কন! শরীফুল রাজ প্রথম দিকে নাটকে কাজ করলেও পরাণ, হাওয়া এবং ইনসাফের মাধ্যমে সিনেমায় নিজের শক্ত একটা অবস্থান তৈরি করেছেন। তিনি অভিনয় দিয়ে মানুষকে ইমোশনালি কানেক্ট করার পাশাপাশি ইমোশনালি নাড়া দিয়েছেন। ব্যক্তিগত কিছু আলোচনার বাইরে তার প্রতি মানুষের বিশ্বাস এবং ভালোবাসা আজও অটুট। তিনি যেভাবে পরিশ্রম করে কাজ করছেন সেটা প্রমাণ করে তিনি নিজের একটা জায়গা গড়ে নিয়েছেন অভিনয়ের জগতে।
বাবা, তুমি তো দেখি পাকা মাল। তুমি শিওর তুমি আগে এসব করো নাই?
আরিফিন শুভ।
শরীফুল রাজ অনেক ভালো করছে, তার জন্য অনেক অভিনন্দন। আর অভিনয় যথেষ্ট ভালো, আরও সব কিছু ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, আমার কাছে ভালো লাগে, ঠিক আছে, অনেক ভালো লাগে। আর শরীফুল রাজ যে ক্যারেক্টারগুলো করছে সুন্দর, ইনসাফ অনেক ভালো। আর আগামীতে যেসব ছবি আসবে ইনশাল্লাহ ভালো হবে, কারণ ওর মধ্যে অ্যাক্টিংয়ের একটা ক্রীড়া আছে, আছে আছে। আরিফিন শুভ,
শুভ মানেই পরিশ্রম, ভদ্রতা আর নায়কোচিত ভাবমূর্তি। মিডিয়ায় কিছু মানুষ থাকে না যাদেরকে দেখলেই মনে হয় যে হ্যাঁ, ইনি একজন সত্যিকারের নায়ক। আরিফিন শুভ তেমনই একজন। আপনি মানেন আর না মানেন, আরিফিন শুভর মতো ফিজিক্যাল ফিট অভিনেতা বাংলাদেশে আর কেউ নেই।
এটা ঠিক, কারণ নাই।
এখন হয়তো এক পক্ষ এমনটা বলবে, শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
যাই হোক, মিশন এক্সট্রিম অথবা মুসাফির, তার এই প্রত্যেকটা চরিত্রে ছিল আলাদা একটা শক্তি। তিনি ক্যারিয়ারে কখনো শর্টকাট খোঁজেননি, বরং স্টেপ বাই স্টেপ নিজেকে তৈরি করে গেছেন। আর সত্যি বলতে তার কোনো হেটার্সও নেই। তাই নিঃসন্দেহে এটা বলাই যায়, he is the future of Dhallywood. তিনি নিঃসন্দেহে ঢালিউডের ভবিষ্যৎ। ফাইনালি
এটা আমি মানি, আমার আমি এটা মানি যে shakib khan-এর পরে যদি আমাদের ঢালিউডের যদি ওইরকম কেউ থাকে, ঢালিউড পরবর্তী সুপারস্টার ওইরকম হওয়ার, সেটা হচ্ছে আরিফিন শুভ। Because Arifin শুভর প্রচণ্ড পরিমাণে হার্ড ওয়ার্কিং একটা ছেলে আর প্রচণ্ড পরিমাণে ভার্সেটাইল। ও ও ওরও ব্যাকগ্রাউন্ড কিন্তু নাটক থেকেই আসা, মডেল নাটক এগুলো থেকেই আসা। ফার্স্টে মডেল ছিল, পরে নাটক, তারপরে তার কাটা মুভি আসে, অনেক সুন্দর ছিল, গানগুলা জোশ ছিল। আর সবচেয়ে বড় কথা, আরিফিন শুভ একটা ম্যান হিসাবে, হিউম্যান বিং হিসেবে অনেক ভালো আর অনেক জেন্টেল, ঠিক আছে। আর যতগুলা দেখলাম সবাই খুব ভালো, তার মধ্যে সিয়াম আহমেদ আমি একটু সাইডে রাখবো, তাছাড়া বাদ বাকি সবই ঠিক আছে। আর শুভ, আপনার জন্য বেস্ট অফ লাক। আমি চাই যে আপনি আরও অনেক ভালো ভালো কাজ করেন, অনেক ভালো কাজ উপহার দেন। অ্যাজ এ বাংলাদেশি অডিয়েন্স আমি চাই আপনি একটা শক্ত একটা স্থানে আপনি দাঁড়ান, ঠিক আছে। তো আপনার জন্য অনেক অনেক বেস্ট অফ লাক আমার পক্ষ থেকে। তো এখন আমাদের লাস্ট যেটা megastar shakib khan, শুনি আমাদের ইনফ্যাক্ট চ্যানেলের ভাইজান কি বলে।
Shakib Khan Bangladeshi সিনেমার ইতিহাসে সব থেকে বড় মেগাস্টার অথবা সুপারস্টার, সেটা নিঃসন্দেহে shakib khan.
Megastar,
তবে হ্যাঁ, তার সমালোচনা হয়, তাকে নিয়ে ট্রোল করা হয়, কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখবেন তার প্রতি ভালোবাসা সবকিছু ছাপিয়ে যায়। শিকারী, নবাব, তুফান, বরবাদ অথবা তাণ্ডব, এইসব সিনেমা শুধু ব্যবসা সফলই না, দর্শকদের মনে ঠাঁই পাওয়া সিনেমা। তিনি নিজেকে বারবার ভেঙে আবার তৈরি করেছেন। তবে এটা মানতেই হবে, তার স্টারডাম কিন্তু একদিনে আসেনি। তিনি লড়াই করে উঠে এসেছেন একেবারে শূন্য থেকে। যখন shakib khan-এর সিনেমা হলে আসে, তখন দেশের মানুষ আবারও হলমুখী হয়। আর এমন মানুষের প্রতি সত্যিকারের হেট তো থাকতে পারে না, তাই না? কারণ তিনি আমাদের গর্ব, তিনি বাংলা সিনেমার গর্ব, বাংলাদেশের গর্ব।
স্বাধীন আপনি, স্বাধীন আপনি, স্বাধীন আপনি, এটা একটা স্বাধীন দেশ।
ওভারঅল এই দশজন অভিনেতাই আমাদের বাংলা সিনেমার গর্ব। তারা কেউ কিংবদন্তি অথবা কেউ রাইজিং স্টার, কিন্তু তাদের মধ্যে একটা কমন গুণ হলো ভালোবাসা দিয়ে সিনেমা করা এবং সেই ভালোবাসা দিয়েই জাতির হৃদয়ে জায়গা করে নেওয়া।
রাইট,
তাদের আছে মানুষ, সম্মান এবং শক্তিশালী একটা অবস্থান, যেটা অর্জিত হয় কেবলমাত্র ভালোবাসা দিয়ে।
সঠিক বলেছেন।
তো গাইজ, এই সমস্ত অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতা কে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাইলে চাচা আজকের মতো আমি যাই, হ্যাঁ। So I hope you like this video. If you like this video then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.
লাভলি লাভলি, অনেক সুন্দর একটা ভিডিও, অনেক সুন্দর ভিডিও, মানে অনেক ইনফরমেশন ছিল ভিডিওটার মধ্যে। যাই হোক গাইস, আমার কাছে অনেক ভালো লাগছে ভিডিওটি। আর সবচেয়ে বড় কথা, shakib khan, Shakib khanকে নিয়ে অনেক ট্রোল হয়, এটা সত্য কথা, অনেক ট্রোল, অনেক মন্তব্য, অনেক স্ক্যান্ডাল, অনেক কেলেঙ্কারি, অনেক কিছু হয়। তারপরও আমরা বাংলাদেশের মানুষ একটাই কথা, shakib khan আমাদের মেগা স্টার, shakib khan আমাদের গর্ব, shakib khan আমাদের গ্লোবাল স্টার। একমাত্র shakib khan and Shakib Al Hasan, এই দুইজনের জন্যই আমাদের বাংলাদেশকে অনেক দেশের মানুষজন চেনে, এটা সত্য কথা, ঠিক আছে ভাই। তো যাই হোক, যে দশটা অ্যাক্টর নিয়ে আমরা আজকে কথা বললাম, পুরো ইনফরমেশন দিলাম। ভিডিওটি আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের পছন্দের নায়ক কি ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কয়েকটা নায়ক বাদ আছে, আমি জানি কমেন্টে আসবে যে নায়ক জসিম কোথায়, নায়ক মান্না কোথায়, নায়ক রাজ বাপ্পারাজ কোথায়, হ্যাঁ নায়ক আমাদের মিয়া ভাই ফারুক সাহেব কোথায়, ঠিক আছে। তো এগুলা নিয়ে আমরা পার্ট টু নিয়ে আসবো, তখন এরাও থাকবে, এদেরও কোনো হেটার্স এরকম নাই। এটা পার্ট টু বানাবো, আর সেটাও ইনফ্যাক্ট বাংলার চ্যানেল থেকেই আমি নেব। আর অনেক অনেক ধন্যবাদ ইনফ্যাক্ট বাংলার চ্যানেলের ভাইকে এত সুন্দর একটা ভিডিও বানানোর জন্য। আর যেগুলা একটু একটু গ্যাপ ছিল সেগুলো আমি পূরণ করে দিলাম, যেগুলো নিয়ে আমি রিসার্চ করেছিলাম, আমি অ্যানালাইসিস করেছিলাম, সেগুলো নিয়ে আমি একটু কথা বললাম। যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর কমেন্টে তো বলবেনই আপনার পছন্দের নায়ককে, আর একটা লাইক তো বানতা হ্যায়। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।